আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাই P P H M Arabic and I P চ্যানেলে। কাজা নামাজ সম্পর্কে একটি ভিডিও দেওয়ার কথা ছিল, আজকে সেই কাজা নামাজ সম্পর্কে ভিডিওটি দিচ্ছি। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, ফজর, জোহর, আসর, মগরিব, এশা, এগুলো সবই ফরজ। তো পাঁচ ওয়াক্তের নামাজের প্রত্যেকটি নির্ধারিত সময় আছে। জোহরের সময় জোহর, আসরের সময় আসর। নির্দিষ্ট সময় যদি পেরিয়ে যায় এবং তা আদায় করা না হয় এবং সেটা অন্য সময় আদায় করা হয়, সেই নামাজকেই বলে কাজা, সেই নামাজকেই কাজা নামাজ বলে। কাজা নামাজ অকারণে কাজা নামাজ করা কিন্তু জায়েজ নয়, এটা মনে রাখতে হবে যে কাজা অকারণে করা জায়েজ নয়। এবার কাজা হয়ে গেলে কি করতে হবে? যদি ফরজ নামাজ কাজা হয়ে যায় এবং ওয়াজিব নামাজ কাজা হয়ে যায়, তাহলে দেখো, যদি ফরজ নামাজ কাজা হয় তবে তা আদায় করা ফরজ। একইভাবে যদি ওয়াজিব নামাজ কাজা হয় তাহলেও সেটা আদায় করা ওয়াজিব। কি বুঝলাম? যদি ফরজ নামাজ কাজা হয়ে যায় তাহলে সেটা আদায় করা ফরজ, যদি ওয়াজিব নামাজ আদা কাজা হয়ে যায় তাহলে সেটি আদায় করা ওয়াজিব। কিন্তু সুন্নাত ও নফলের ক্ষেত্রে সেটা কি হবে? সুন্নাত আর নফলের ক্ষেত্রে কাজা আদায় করতে হয় না। তবে যদি কোনো নফল নামাজ শুরু করার পর ভেঙে যায়, কেউ মনে করো কেউ নফল নামাজ শুরু করলো এবং সেটা কোনো কারণবশত সেই নামাজটাকে ছেড়ে দিতে হলো বা ভেঙে গেল, তাহলে কিন্তু সেই নামাজটাকে আদায় করা অবশ্যই দরকার। এক্ষেত্রে বলা হয়েছে যে সেই নামাজ আদায় করা ওয়াজিব। সংক্ষেপে আমরা কি বুঝলাম? যে নামাজে নামাজ সময় মতো পড়া এটা হচ্ছে একটা ইসলামের অংশ। বিশেষ কোনো কারণ ছাড়া কাজা করা উচিত নয় এবং ফরজ ও ওয়াজিব যদি কাজা হয়ে যায় তাহলে পরবর্তীতে তা আজা আদায় করে নিতে হবে। তাহলে এতক্ষণ ধরে আমরা যে আলোচনা করলাম তার সারমর্ম কি দাঁড়ালো? সারমর্ম হচ্ছে এটাই যে কাজা নামাজ হলো যে সময়টি নির্ধারিত নামাজের জন্য নির্ধারিত আছে, যে সময়টি নামাজের জন্য নির্ধারিত আছে সেই সময়ের বাইরে যখন আদায় করা হয় সেটাই হলো কাজা নামাজ। ফরজ এবং ওয়াজিব যদি কাজা হয়ে যায় তাহলে অবশ্যই সেটা আদায় করতে হবে।
সুন্নাত এবং নফল যদি কাজা হয় তাহলে সেটা আদায় করতে হবে না। তবে নফল যদি শুরু হয়ে যায় এবং তা ভেঙে দিতে হয় বা তা ভেঙে যায়, তাহলে কিন্তু সেটার কাজা আদায় করতে হবে। আরেকটি ব্যাপার হচ্ছে যে বিনা কারণে, অকারনে নামাজ কাজাই করা কিন্তু জায়েজ নয়। তাহলে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। এর পরের ভিডিও আমরা দেব জুমার নামাজ সম্পর্কে, যেটা ইসলাম পরিচয়ে কিন্তু তোমাদের সেকেন্ড ইউনিটে আছে। সামনে পরীক্ষা, সেকেন্ড ইউনিট পরীক্ষা আসছে, তোমরা সবাই তৈরি হও পরীক্ষার জন্য। সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি।